আপনার স্ত্রীকে যদি শ্বশুরবাড়ির লোকজন আটকে রাখে, অর্থাৎ আপনার স্ত্রীর পিতামাতা, ভাই বোন যদি আপনার সাথে সংসার করতে বাধা সৃষ্টি করে, আপনি কিন্তু রীতিরকম সেই ভালোবাসার স্ত্রীকে আনার জন্য আদালতে মামলা মোকদ্দমা করতে পারবেন। অর্থাৎ স্ত্রী আপনার সাথে সংসার করতে চায়, কিন্তু স্ত্রীর পরিবারের লোকজন আপনার সঙ্গে সংসার করতে দিচ্ছেন না, তাহলে আইনগতভাবে কি করতে হবে? বেআইনিভাবে আটক আপনার স্ত্রীকে উদ্ধারের জন্য আপনাকে কোথায় যেতে হবে, এর জন্য কত টাকা খরচ হবে, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। কারো স্ত্রী যদি আইনগত কোনো কারণ ছাড়াই তার স্বামীর সাথে একত্রে বসবাস না করে, সেক্ষেত্রে স্বামী কিন্তু দাম্পত্য অধিকার পুনরুদ্ধারের জন্য তার স্ত্রীর বিরুদ্ধে পারিবারিক আদালতে মোকদ্দমা দায়ের করতে পারেন। আর কারোর স্ত্রীকে যদি অন্যায়ভাবে তার পরিবারের সদস্যরা আটকে রাখে, তাহলে আপনি কিন্তু রীতিরকম স্ত্রী উদ্ধারের জন্য ফৌজদারি কার্যবিধির 100 ধারার বিধান মতে সংশ্লিষ্ট নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে গিয়ে মোকদ্দমা দায়ের করে স্ত্রীকে উদ্ধার করতে পারেন। আর স্ত্রী যদি কোনো কারণ ছাড়াই আপনার সঙ্গে সংসার করতে না চায়, তাহলে আপনি স্ত্রীর বিরুদ্ধে দাম্পত্য পুনরুদ্ধারের মোকদ্দমা রীতিরকম করতে পারবেন। বলছেন 17 DLR 544 পৃষ্ঠার এ বিষয়ে একটি দারুণ সিদ্ধান্ত রয়েছে। তবে স্ত্রী যদি প্রমাণ করতে পারে যে স্বামী তার সাথে নিষ্ঠুর আচরণ করছে, তবে স্বামী কিন্তু এই ক্ষেত্রে আর ডিগ্রি পাবে না। আর নিষ্ঠুরতার আকার প্রকৃতি এমন হতে হবে যে ওই অবস্থায় স্ত্রীর পক্ষে স্বামীর ঘরে যাওয়া মোটেই নিরাপদ নয়। এটাই স্ত্রীর পক্ষে বিরাট হাতিয়ার হিসেবে কিন্তু এই মামলায় কাজ করে। আর একটি জিনিস জেনে রাখা দরকার যে বিবাহের পূর্বে সম্পাদিত যদি কোনো চুক্তিতে বলা থাকে যে বিবাহের পর স্ত্রী তার পিতামাতার সাথে বসবাস করতে পারবে, তাহলে এটি কিন্তু অবৈধ হবে আপনার মামলাটি। আর মনে রাখবেন, স্বামী বা স্ত্রীর মধ্যে তালাক প্রক্রিয়া সম্পূর্ণ হলে তালাকের নোটিশ প্রত্যাহার না করা পর্যন্ত কিন্তু এই কনজুগাল রাইটসের মামলাটি চলবে না। অনেক সময় দেখা যায় স্ত্রীর পক্ষে স্বামীর নিষ্ঠুরতার কারণে তার আর ঘরে ফেরা সম্ভব নয়। এরকম হলে কিন্তু তা প্রমাণ করতে পারলে স্বামী কিন্তু এই কনজুগাল রাইটসের অধিকার থেকে বঞ্চিত হবেন। তবে স্বামী যদি সমাজচ্যুত কোনো কুখ্যাত সন্ত্রাসী বা মাস্তান হন, সেক্ষেত্রে স্ত্রীর বিরুদ্ধে দাম্পত্য অধিকারের মোকদ্দমা অচল হবে এবং স্ত্রী স্বামীর ঘরে ফিরতে বাধ্য নন, এমনটি বলছেন উচ্চ আদালত। তবে স্ত্রী সঙ্গত কারণ ছাড়া যদি স্বামীর সাথে বসবাস বন্ধ করে দেয়, সেক্ষেত্রে স্বামী রীতিরকম কনজুগাল রাইটসের অর্থাৎ দাম্পত্য অধিকার পুনরুদ্ধারের জন্য স্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করতে পারে। তবে মনে রাখবেন, দাম্পত্য অধিকার প্রতিষ্ঠার বিষয়টি একেবারেই আদালতের বিবেচনামূলক ক্ষমতার ব্যাপার। এই ক্ষেত্রে যে পক্ষ মামলাটি আদালতে করবে তাকে অবশ্যই প্রমাণ দিতে হবে যে তিনি স্বচ্ছ মনোভাব নিয়েই আদালতে শরণাপন্ন হয়েছেন এবং তাকেই প্রমাণ করতে হবে যে তার জীবনসঙ্গী কোনো কারণ ছাড়াই ঘরে ফিরতে চাচ্ছেন না, তার সাথে সংসার করতে চাচ্ছেন না। কাজেই স্ত্রীকে ফিরে পেতে পারিবারিক আদালতে মামলা মোকদ্দমা বা রিলেটেড এই জাতীয় কোনো কিছু যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।